রিসেন্টলি আমার ভাইগনার নুনু কাইটা দিছে, মানে মুসলমানে ছিল আর কি। আর এটার ভিডিও আমি আপলোড করেছি আমার vlog চ্যানেলে, আর এখানে টাইটেল দিয়েছে আমার ভাইগনার নুনু কাটাতে ভাইগনা ভীষণ খুশি।
ও তাই নাকি?
আর সাথে সাথে ভিডিও রিমুভড। আর আমাকে এইভাবে জিমেইল করছে, ইমেল করছে যে আপনাকে এটা কমিউনিটি গাইডলাইন strike দেওয়া হয়েছে, মানে এটা হচ্ছে কমিউনিটি গাইডলাইন এগেনস্ট আমার ভিডিওটা, জাস্ট নুনু কাটার এইটুকু আমি যেটাতে বুঝলাম, কারণ আমার ভিডিওতে এমন কিছু ছিল না যে কমিউনিটি গাইডলাইন strike খাবো আমি। তো বাকিটা কি হয়েছে, কেমনি কি হয়েছে স্ক্রিন রেকর্ডও দেখে নেন, আমি স্ক্রিন রেকর্ড করছি, আপনারা সম্পূর্ণ দেখে নেন, তারপরে কথা বলছি।
গাইস, আমি যদি দেখাই আপনাদেরকে ইউটিউবে গিয়ে, সো এখানে ইউটিউব রিমুভ your content, আর এখানে আমার টাইটেলটা ঠিক এতটুকুই ছিল, জাস্ট দুইটা ওয়ার্ড না একটা ওয়ার্ড লেখার ফলে যে আমার ইউটিউব আমার কন্টেন্টটা রিমুভ করে আমাকে 2টা সপ্তাহ 14 দিনের জন্য ব্লক মেরে রেখে দেবে, যেখানে আমি কোনো কিছু পাবলিশ করতে পারবো না, জানলে আমি এটা কখনো ভুলেও আমার অজান্তেও করতাম না, ঠিক আছে। আর এইখানে আমি যদি যাই তাহলে গাইডলাইন স্ট্রাইকের ওইখানে যা লেখা আছে তিনটা শর্ত দিয়ে আছে, এখানে লেখা আছে you have one strike and you can't earn money on this video, are you can't publish any video live content for 2 weeks, 14টা দিনের জন্য। এরকমটা করলে আমি কখনোই কখনো নিজের অজান্তেও করতাম না। আর সেকেন্ড টাইমে ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করি, কিন্তু এটা হয় না, এখানে কান্ট আপলোড লেখা আসে।
তো এখানে বিষয়টা হলো আমি জাস্ট নুনু কাটা এইটুকু টাইটেলে দিছি, এটাই আমার অপরাধ। আর যারা অশ্লীলতার ভিডিও ছাড়ে, শুধু বাংলাদেশে না, বাংলাদেশে তো আছেই, বাংলাদেশের বাইরের কান্ট্রি যেই নারীগুলো থাকে, এইগুলো মানে টোটালি ওর বডিতে ফুললি পেইন্ট করা, কোনো কাপড় থাকে না, ফুললি পেইন্ট করে যে ভিডিওগুলো ছাড়ে ওইগুলো strike খায় না, ফুলফিললি মানে ট্রেন্ডিংয়ে থাকে সবসময়, ভালো ভিউ হয়, তাদের ডে বাই ডে গ্রোথ হয় চ্যানেলে, কেমনে? আর আমি জাস্ট লিখছি নুনু কেটে দিচ্ছে, তাই আমাকে 14 দিনের জন্য ব্লক মেরে দিছে, strike মারছে একটা, আর 14 দিনের জন্য আমাকে ব্লক করছে। আমি না কোনো ভিডিও ছাড়তে পারবো, না কোনো মানে লাইভ করতে পারবো, না কিছু করতে পারবো চ্যানেলে, আপনারা দেখলেন এর আগে। সো এখানে বিষয়টা হচ্ছে এটা যে আসলে তারা কিভাবে করে আমি জানি না, আর আমি এটা বুঝতেও পারি না যে আমার এই চ্যানেলে আমার ভিডিওটা strike খাবে এই টাইটেল দেওয়ার জন্য। আর আন্তরিকভাবে দুঃখিত যারা আমার ভিডিও দেখেন, আমি ভিডিও আপলোড করতে পারি না 14 দিন ধরে, কারণ আমি যখন এটা দেখি যে 14 দিনের ভিতর না আমি চ্যানেলে কিছু করতে পারবো না, ছাড়তে পারবো না, কোনো লাইভ স্ট্রিম করতে পারবো, কিচ্ছু করতে পারবো না, তখন আমার অনেক খারাপ লাগে। কারণ এই 14টা দিন আমার জন্য অনেক বেশি দিন, কারণ আমার জন্য 14টা দিন কেন, প্রত্যেকটা দিনই ইম্পর্টেন্ট। যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, যারা একটা সুস্থ কন্টেন্ট মানুষের মাঝে দেওয়ার চেষ্টা করেন ভিউয়ার্সদের মাঝে, তারা অবশ্যই চেষ্টা করবেন এমন কোনো থাম্বনেইল বা টাইটেল না দিতে যেখানে আপনার কমিউনিটি strike বা সামান্য পরিমাণও কিছু অশ্লীল কিছু আপনার থাম্বনেইল বা টাইটেলে না দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনার ইউটিউব যখন এটা রিভিউ করে তখন কিন্তু আপনার ভিডিওটা রিভিউ করে, আপনি ভিডিওতে যা বলবেন এটা আলাদা বিষয়, কিন্তু থাম্বনেইল বা আপনার টাইটেল এমন কিছু দিবেন না যেখানে আপনি strike খাইতে পারেন, আপনার ইউটিউব আপনাকে ব্লক করতে পারে। আমার ভাগ্য ভালো, মানে অল্পের উপর দিয়ে বাচ্চা গেছি, 14 দিন এমনিতে কেটে যাবে, সমস্যা নেই। কিন্তু যদি চ্যানেলটা একবারে ব্লক মেরে দিত তাহলে তো আমার জন্য খুব বড় একটা রিস্ক হয়ে যেত। সবার চ্যানেল সঠিকভাবে গ্রোথ হোক, আর কেউ এরকম ভুল করবেন না। আর 14 দিন পার হওয়ার পরে এই ভিডিওটা আপনারা দেখতে পারতেছেন, আর 14 দিন পার হওয়ার পরে কী অবস্থা হবে আমি জানি না আমার চ্যানেলের। সো দোয়া করবো আমার চ্যানেলটা যেন সুস্থভাবে সঠিকভাবে থাকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার ভিডিও দেখেন অবশ্যই ভিডিও লাইক করবেন, সাপোর্ট করবেন, আমার ফ্যামিলির সদস্য থাকলে সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব, আপনার একটা সাপোর্ট, আপনার একটা লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিতে পারে, আমাকে ইন্সপিরেশন দিতে পারে এবং আমার বেস্টটা দিয়ে আমার ভিডিওতে তৈরি করে আপনাদের দেখাইতে পারবো। সো আজকে এই পর্যন্তই। Wait for my next video. Thanks for watching. Till then, bye bye.